হাইলাকান্দি জেলার ঐতিহ্যবাহী হজরত পীর টান্টু পীর সাহেবের সমাধি প্রাঙ্গণে বাৎসরিক পুরুষের আয়োজন করা হয়। লক্ষাধিক মানুষের সমাবেশ শাহ সুফি নসব আব্দুল আজিজ চৌধুরী, আলহাজ আতাউর রহমান চৌধুরী ও অন্যান্য প্রবীণ ধার্মিক ব্যক্তিদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে পালন করা হয় বার্ষিক উরুস মেহফিল মহোৎসব। লক্ষাধিক ভক্তপ্রাণ নাগরিকদের উপস্থিতিতে ইসলামের পবিত্র বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে বিদগ্ধ ইসলামিক পণ্ডিত ও গুরুজনেরা। টান্টুর বার্ষিক এই মাহফিল অনুষ্ঠানকে কেন্দ্র করে সকল স্তরের নাগরিকদের মধ্যে আনন্দ উল্লাসের উদ্দীপনার পরিস্থিতি পরিলক্ষিত হয়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর এ ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আসসালামু আলাইকুম। আজকে হাইলাকান্দি লালা টান্টুস সাব এর ওয়াজের মহফিল অনেক মানুষ হয়েছে, বহিরাজ্য থেকে আইছে, শুধু বরাকের নয়, বহি বরাকের অনেক মানুষ এখানে আইছে এবং রোজাত জিয়ারত তোয়াব চলে। প্রায় তিন থেকে চার লক্ষ মানুষ হবে হইবে এখানে আছে। বিভিন্ন ধরনের জাতি ধর্ম সব ধরনের মানুষ এখানে আসছে।
এটা নয়, এই পাক করতে হইলে, পবিত্র করতে হইলে আপনার পীর মুর্শিদ আপনার ধরা লাগে। পীর মুর্শিদে বাতাইয়া দিবা কোনটা, তো আমরা নমাজ পড়িব, আল্লাহ আল্লাহ করবো, আস্তে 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 আমরা গুণাগার আপনার করি পারতে বুঝছেন। তো যাই হোক, আমরা যে দোয়া করবা, এই যে আমরা সিলসিলা যে তরিকতর মহফিল যেটা কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ জারি রাখতো, সবে আল্লাহ আমিন। আল্লাহ একটা জিনিস আমরা তোর খেদমতের মধ্যে আরো করিয়া, এই যে মহফিল, টান্টুর মহফিল, আজ হাজার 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 মানুষ। যখন আমার ওয়ালিদ সাহেব যখন শুরুয়াত আপনার করছে, আইজ আমি তুই আইছি উঠানোর মধ্যে আপনার কোয়া টান্টুর জমিনের মধ্যে আইতে পারছেন না। তাই বিয়ার সময় আপনার কইস টান্টুর আপনার হুরন বান্ধিয়া তুই আমি আইমু মিস হইত না, এটা মহফিলের মধ্যে আপনার কইস আই আইতে পারছেন না, অসুস্থ। আপনাকে দোয়া করবা। একেবারে দিকবার আমরা বুজুর্গ হল আপনার যাইতে লাগিয়া যারা আপনার রয়েছে, আমি বাস স্ট্যান্ডে সাহেব এখানে বয়ান করছেন, আমি আনন্দ খুশি, আল্লাহ তাহলে হায়াত দেব। আমার ওয়ালিদ সাহেব লাগে আপনাকে দোয়া করবা, আরো দীর্ঘদিন জমিনের মধ্যে রাখতো। সবে হো আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।